বরিশাল নগরীর ফকিরবাড়ি রোডে অবস্থিত বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির জেলা কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠেছে। এই ঘটনায় কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওয়ার্কার্স পার্টি বরিশাল জেলা কমিটির সভাপতি SM Nazrul Haque Nilu. অভিযোগে উল্লেখ করা হয়, ফকিরবাড়ি রোডে অবস্থিত ওয়ার্কার্স পার্টির জেলা কার্যালয়ে দলটি প্রায় 40 বছর ধরে শান্তিপূর্ণভাবে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছে। ভবনটির মালিক 17 নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার ও বরিশাল মহানগর যুবলীগের আহ্বায়ক নিজামুল হক নিজামের ছেলে তামিম। তিনি কোনো ধরনের পূর্ব নোটিশ ছাড়াই বৃহস্পতিবার সকাল আনুমানিক 8টার দিকে অজ্ঞাত কয়েকজনকে সঙ্গে নিয়ে কার্যালয়ের দোতলার অংশ ভাঙচুর করেন। এ সময় নিচতলার টেবিল, চেয়ার, ফ্যান সহ বিভিন্ন মালামাল ভাঙচুর করা হয় এবং একটি স্ট্যান্ড ফ্যান ও একটি সিলিং ফ্যান সহ বেশ কিছু মালামাল নিয়ে যাওয়া হয় বলে অভিযোগে বলা হয়েছে। এতে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হয়। খবর পেয়ে কোতোয়ালি মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযোগে আরও উল্লেখ করা হয়, নিয়মিতভাবে পার্টি অফিসের ভাড়া পরিশোধ করে হয়ে আসছিল এবং ভাড়ার কাগজপত্র সংযুক্ত করা হয়েছে। জানা গেছে, 2024 সালের 5 আগস্টের পর আত্মগোপনে চলে যায় ভবনটির মালিক মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক নিজামুল হক নিজাম। এরপর ভাড়া বিকাশ কিংবা নগদের মাধ্যমে পরিশোধ করত ভাড়াটিয়ারা। প্রতি মাসে ভিন্ন ভিন্ন নাম্বারে বাসা ভাড়া পাঠান ভাড়াটিয়া বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির নেতৃবৃন্দ। কোনো ডকুমেন্টস না থাকায় গত এক মাস তারা ভাড়া দেননি। এই সুযোগে নিজামুল হক নিজামের ছেলে তনিম লোকজন দিয়ে ঘরটি ভাঙচুর করেন। আত্মগোপনে থাকায় মহানগর আওয়ামী যুবলীগ আহ্বায়ক নিজামুল হক নিজামের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার কর্মকর্তা আল মামুনুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, লিখিত অভিযোগও পাওয়া গেছে। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তার মামলা টামলা আছে কি জানি আমি জানি না। এখন তার ছেলে আসিয়া এখন আমাকে বলে যে অফিস ছাড়িয়ে দিতে হবে হঠাৎ করিয়া। এবং আমি বললাম, হঠাৎ করে অফিস ছাড়বে কীভাবে? তখন বললেন, আমি না ছাড়েন, আমি অফিস ভেঙে চুরিয়ে ফেলাবো, আপনাকে মালামাল বাইরে ফেলাই দেবো। এই উপরে চাল নাই, উপর দিয়ে ঢুকছে, বাইরে তালা তালা খুলতে পারে নাই, কিন্তু উপর দিয়ে ঢুকছে, ঢুকে উপর দিয়ে চাল টুল সব সারি ফেলে এখানে ঢুকে মালামাল দেখতেছেন, তছনছ করছে, আমাদের ফ্যান হয়ে গেছে, আমাদের স্ট্যান্ড ফ্যান ছিল সেটা নিয়ে গেছে, শুরু করছে, উপরে চাল চুল খুলিয়ে ফেলাইছে, এই যা করছে এগুলা প্রায় 1 লাখ টাকার ক্ষতি করছে।
এবং এখানে পুলিশ এসেছিল, তিনি পুলিশের কথাও শোনেন নাই, একতরফাভাবে এটা ভেঙেছে। আমরা এর আইনি প্রতিকার চাই।
উনি নোটিশ না দিয়ে আমাদের সমস্ত কিছু বলছে যে মালামাল যদি না নেন বাইরে ফেলে দেবো। আমরা সেই জন্য আজকে এসে দেখি যে সমস্ত ভেঙে ফেলছে এবং যখন আমরা এসে বলছি কে বলছে কে ভাঙছে, ওই যারা মিস্ত্রি বা লোকজন ছিল তারা এখান থেকে সটকে পড়ে চলে যায়। আমরা এর প্রতিকার চাই, আমরা ক্ষতিপূরণ চাই।